আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো প্রতিবারের মতো আমি মোহাম্মদ রাজীব আপনাদেরকে আমাদের সমিলের ভিডিও দেখাবো। সেগুন কাঠের যে আমরা যে সাইজ কাঠ বিক্রি করি সে সম্পর্কে আপনারা অনেক কিছুই বিস্তারিত জানতে চান। দেখেন, আনকমন বলতে কিছুই নেই, আবার আছে। যেমন আপনার সেগুন কাঠের ভিতরে দুইটা প্রকার আছে, যেমন একটা হচ্ছে আপনার খাগড়াছড়ির, একটা রাঙামাটির, যেটা হরিণা। হরিণা সেগুনটা আপনারা মূলত অনেকে চান যে না আমরা একটা হরিণা গাছ হরিণা গাছ নিতে চাই বা হরিণা গাছের কাঠ নিতে চাই। হরিণের সেগুনটা সবাই খুঁজে, কিন্তু হরিণের সেগুনটা যে আপনারা পাবেন এটা হচ্ছে যারা এই গাছটা চিনবে তারাই, বা আপনারা যদি সম্পূর্ণ আমাদের উপরে দেন যে ভাই আমার একটা হরিণা গাছ থেকে আমার কাঠ দিবেন বা আমি যতগুলা কাঠ নিব সবই হরিণা নিব, তাহলে আমরা এটা আপনাদেরকে দিতে পারবো জাস্টিফাই করে। যেমন গাছের দুই মাথা যদি আপনার ফুল ছাড়ই থাকে এবং গাছটা যদি একবারে এরকমের গায়ের সাথে যদি সার থাকে, যেমন হরিণের সেগুনের আপনার চামড়াটা পর্যন্ত ফালানো হয় না, এরকম একটা ব্যাপার। এটারে কখনো এরকমের এই করা ছাঁটাই করা হয় না। যেমন এই এই যে একটা হরিণা গাছ, এই যে দেখেন এটার সাথে কিন্তু চামড়া আছে, এই চামড়া আছে গাছে। এই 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 দিক থেকে বলা যাবে যে এই গাছটা যে হরিণা, এটা চিনতে হলে আপনার এর সাথে তো আসলে সম্পর্ক দিন দিন বাড়াইতে হবে গাছের সাথে। যেমন প্রতিনিয়ত ভিডিও দেখতে হবে বা সমিলে এসে এটা জাস্টিফাই করতে হবে যে আসলে কথা আমরা যা বলি সঠিক। এই গাছটা যদি আপনারা কাটেন, দেখা যায় এই গাছটা সম্পূর্ণ সার, ফল খুবই কম, সারা ইসে চামড়ার সাথে সাথে সার, এটা কিন্তু একবার ফুল সারি গাছ। এই গাছ কাটলে আপনার দেখা যায় ফাইবার বার্মাটিকের মতো, বার্মাটিক যে কাঠ, এই কাঠের মতো ফাইবার, চিকন ফাইবার, এটা দেখলেই শান্তি, এরকম একটা ব্যাপার। এই হরিণের সেগুন নিয়ে কিন্তু মানুষের এত কথা। সেগুন তো খাগড়াছড়িতেও সেগুন, রাঙামাটিতেও সেগুন, কিন্তু পাহাড় একই জায়গার একটু স্থান ভেদের কারণে এক এক জায়গায় গাছের এক এক রকম ফাইবার। আর এই হরিণের সেগুনটা মূলত আমরা বিক্রি করি একটু রেট বেশি, আমাদের কেনাও বেশি, বিক্রিও বেশি। এই গাছটা যদি আপনার আন্ডার টু হয়, এই গাছটা যদি আপনার আন্ডার টু হয় তাহলে এই গাছটার রেট পড়ে আপনার দেখা যায় এইটা আপনার পঁচিশশো টাকা পড়ে আন্ডার টু গাছ। আর ওভার টু গাছ, যেমন এই গাছটা কিন্তু ওভার টু, এই যে মোটা গাছটা, এটা কিন্তু ওভার টু। এই গাছটা যদি আপনার কেনা পড়ে তাহলে এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। আর যেটা আড়াই হাফ ওটা পড়ে আটত্রিশশো টাকা। আর যেটা আপনার ওভার থ্রি ওটা পড়ে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। ওরা গাছের গোল বুঝ যায়, গোল যখন সিনিয়র ওভার থ্রি হয় তখন গাছটা কিন্তু অনেক মোটা হয়, সাড়ে চার ফিট চার ফিট বের হয়, সাড়ে তিন ফিট বের হয়, তখন ওই গাছটার রেট পড়ে আপনার পাঁচ হাজার টাকা। আবার যদি একটু কম হয় বের, তখন রেট পড়ে সাড়ে চার হাজার টাকা। ওটা হচ্ছে গাছের সার বুঝে।
কিন্তু হরিণা গাছ যদি আপনি ওভার টু বা ওভার আড়াই হাত গাছ নেন, একবার চামড়া চামড়া সার, ওই গাছের প্রোডাকশন বাইরে বাড়ে, কিন্তু গাছের রেট বেশি। যেমন যে গাছটা আপনার এই আন্ডার টু গাছ আপনার মনে করেন আপনি যদি নেন তাহলে চব্বিশশো টাকায় রাখবো। অন্যান্য যারা না চিনে তাদের কাছে মানে খাগড়াছড়ির মালটাই সেগুন, তারাও ফাইবার সুন্দর, কিন্তু হরিণার ফাইবার না। হ্যাঁ, কিন্তু এইটার এইটা ফাইবারটা হবে আপনার একটু মোটা মোটা ফাইবার, আর হরিণাটা হচ্ছে চিকন ফাইবার। তাহলে সেক্ষেত্রে এই গাছটার রেট পড়বে আপনার চব্বিশশো। আর যদি এইটা হরিণা হয় তাহলে আন্ডার টুটার রেটই পড়বে চব্বিশশো পঁচিশশো, আর আন্ডার টুটার রেটই হরিণাটা পড়বে আঠাশশো টাকা। আবার ওভার টুটার রেট পড়ে দেবে পঁয়ত্রিশশো টাকা। আর এমনিতে খাগড়াছড়ির মালের ওভার টুর রেট হচ্ছে বত্রিশশো বা একত্রিশশো এরকমের পড়ে, কিন্তু হরিণা সেগুন নিলে পঁয়ত্রিশশো ছত্রিশশো আটত্রিশশো এরকম পড়ে। আর ওভার থ্রি মাল হইলে ওইটা পড়ে যায় আপনার চার হাজার আর সরি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম রেট পড়ে যায়। তাহলে গাছের ক্ষেত্রে বলতে গেলে আপনারা অবশ্যই যে কোনো সমিলালার কাছে গেলে আপনারা অবশ্যই কারা কি বলবে জানি না, আমাদের কাছ থেকে আমরা একবারে আমাদের খাতা সঠিক এবং সব কিছু সঠিক, আপনারা আসবেন, দেখবেন, দেখে মাল লইবেন, মাল ছিঁড়াইবেন, দেখবেন কিরকম সার বেরোয়, একবার সম্পূর্ণ সার। যেটা পল আছে সেটা আমরাই বলে দেবো যে না ভাই এটা পল আছে, এটা নেওয়া যাবে না। হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে একবার ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেশ অথবা দেশের বাইরে যারাই আছেন বা বাংলাদেশের ভিতরে যারা যে স্থান থেকে ফার্নিচারের ব্যবসা করেন, আপনারা আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে কাঠ ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।